তো বন্ধুরা দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো আমার ঠাকুর ঘর দিয়ে আমি আজ ভিডিওটা শুরু করলাম। তো চলো পাশে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো ফার্স্টে দেখো শান্তির জায়গা, তারপরে রান্নাঘরে চলে এসেছি। তো বানাবো কি বলতো, ঘি দিয়েছি একটু না সিমই বানাবো। আর মাকে বললাম একটু ময়দা মেখে দাও, মা ময়দা মেখে দিল, পরোটা বানাবো। তো অনেক দিন থেকে আমার ছেলে না দুধগুলো খাচ্ছে না, দুধগুলো থেকে থেকে না অনেকটা জমে গেছে। আর তো কি করব বলি চলো আজকে একটু সিমই বানিয়ে নে। আর সিমই পায়েস আমার খেতে খুব ভালো লাগে, আমার বড় ছেলেও খুব ভালোবাসে। তো তাই বলি চলো এখানে একটু ঘিতে কি ভেজে নিলে না ভালো লাগে খেতে। তো এই যে দেখো কতটা দুধ ছিল, তো তাই বানিয়ে নিচ্ছি। আর এই যে পরোটা সব মানে একদম বাঁকা তেরা পরোটা, যাই হোক তো বানিয়ে নিচ্ছি। একটু ভিডিও না কি বলতো সকালবেলা না ক্যামেরা ধরা, সত্যি ক্যামেরা ধরে ধরে ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়। এক হাতে ফোন ধরা, এক হাতে রান্না করা, যেই ভিডিও করে সে বোঝে যে তার কতটা কষ্টের। তাই ভিউজও হচ্ছে না, কিছু হচ্ছে না, মনটা খুব খারাপ লাগে, কি করব বলো। আর এই যে দেখো সিমইটা হয়ে গেছে, সিমইটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো আমি ভয়েস বসাচ্ছি বলে বললাম। তো আর এটা আমার বড় ছেলের জন্য বেড়ে দিয়েছি ওকে খেতে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার, আর এখন বাজে নটা দশ। তো আমার ভিডিওটা শুরু করলাম, আগে থেকে পুজো হয়ে গেছে, টিফিন টিফিন বানানো সব কিছু হয়ে গেছে, একটু বসলাম, তো বন্ধুদের একটু ভিডিও দেখলাম। তো চলো এখন রাখছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, রান্না বান্না করতে হবে, পরে ফিরে আসছি।
এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো এখানে নিয়ে এসছে বাউল মাছ, তারপরে দেখো নিয়ে এসছে ছোট ছেলের জন্য চিংড়ি মাছ, মানে এক এক দফায় এক একজনের। আর এখানে দেখো মাছের মাথা, লাউ বানাবো বলে মাছের মাথাও অনেকটা আছে। তারপরে দেখো ভাত বসিয়েছি, আর মা মাছগুলো একটু ধুয়ে টুয়ে দিল। আর এখানে মা কচু রেখেছে, মান কচু। আর এখানে দেখো মাছ টাছগুলো ভেজে রেখেছি। তো দেখো ছেলেরা তো এনেই দেবে সব কিছু, কিন্তু আমাদের মেয়েদেরকে একটু বুঝে না চললে কী হবে বলো? আমরাকে আমাদেরকেও একটু বুঝে চলতে হবে, তবেই না সংসার হবে বলো। তো সংসারে দেখো সব কিছু ঠিকঠাক করতে গেলে তো নিজেদেরকে একটু বুঝে চলে গুছিয়ে করতে হয়। তো এখানে লাউ, এখানে মাছের আলু সব কেটে নিয়েছি। আমি কিভাবে করব বলো তো? তো এই দুটো তিনটা মাছ দিয়ে আমি অনেকগুলো তরকারি রান্না করব, কিন্তু এই বেলার ওই বেলার সব করে রেখে দেবো, কারণ একবেলা তো সব খেয়ে নিলে হবে বলো। এখানে মাছের মাথাগুলোকে বেটে দিয়েছি, এতে দেবো ঝিঙ্গা আলু আর মাছ দিয়ে করব। তো এখানে ঝিঙ্গা আলু বসিয়ে দিয়ে এক দিয়েছি এক পাশে, আর এক পাশে লাউ বসিয়েছি। তো কী করবো বলো তো, এটা না ওই বেলার জন্য বানিয়ে রেখে দেবো। তো দেখো একবেলা সব খেলে তো খাওয়া হয়ে যাবে বলো, আবার ওই বেলা কী খাবো বলো, সেটাও ভাবতে হয় আমাদের। তো খাবার রান্না করে ছেলেদের সামনে বলো যাই হোক দিয়ে দিবে যত ততই খেয়ে নেবে। তো নিজেরা যদি একটু বুদ্ধি করে চলি তো সেটাই হয়, তাই না বলো? তো চিংড়ি মাছ দিয়ে আর মাছের মাথা দিয়ে ঝিঙ্গা দিয়ে ঝোল বানাবো। এই যে দেখো ঝোল বানিয়েছি।
তো ঝোলটা খেতে দারুণ হয়েছিল। আর এখানে দেখো মাছের মাথাটা বেটে রাখছিলাম, ওটাও দিয়ে দিলাম, ভেজে করে বেটে রাখছিলাম। এটা কিন্তু দিতে আরও টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এরকম বানিয়ে খাবে যারা কোনোদিনও খাওনি, তো সত্যি কিন্তু দারুণ হয়েছিল মাছের ঝোলটা, ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোলটা। তো এটাকে বানিয়ে রেখে দিচ্ছি ওই বেলার জন্য। আর এই বেলা বানাবো এই যে লাউ, লাউ দিয়ে একটু মাছের মাথা দিয়ে, তো কারণ লাউটা কম ছিল তো তাই জন্য। আর এখানে কড়াই বসিয়েছি আমার ছোটো ছেলের জন্য, ছোটো ছেলের জন্য সবজি দিয়ে আর মাছ দিয়ে বানাবো ওর জন্য একটু সব রকম দেখো সবজি দিয়ে দেবো। সব রকম সবজি দিয়ে বাচ্চাকে না এভাবে খাওয়ালে খুব ভালো হয়, তো তাই এটা সব রকম সবজি দিয়ে এখানে ছোটো ছেলের জন্য মাছের ঝোল বানিয়ে রেখে দেবো। আর এটা না মাছের ঝাল করবো, সেই বাউল মাছটা যে আনছে ওই ওটা ঝাল বানালে কি এবেলা খাওয়া হয়ে যাবে। তো দেখো এইভাবেই বুঝে না চললে কি হয় বলো, একবেলা খেলে তো সবই শেষ হয়ে যায় বলো। মানুষ বলে না খেলে সমুদ্রের বালিও কুলায় না, তো একটা কথা আছে, তাই জন্য আমাদেরকে বুঝে চলতে হবে। তো মাছগুলো দেখো দিয়ে দিচ্ছি। আর এই বাউল মাছটা না খেতে সত্যি কিন্তু অসাধারণ ছিল, দারুণ টেস্ট ছিল কিন্তু। তো দেখো ঝোলটা ফুটে গেছে, একটু একটু করে শেয়ার করছি গো, পারি না গো সকালবেলা এত ব্যস্তর মধ্যে কিছুদিন ধরে কাটছে না, আমি কারোর ঠিক মতন ভিডিও না দেখতে পাচ্ছি ঠিক করে, ঠিক করে কমেন্টও করতে পারছি না, রান্না নাও শেয়ার করতে পারছি না কাজকর্ম। তো দেখো রান্না হয়ে গেছে, এই যে ঝোল ফুটে গেছে। আর এই যে ছোটো ছেলেরও রান্নাটাও হয়ে গেল। তো রান্না করে উঠতে কালকে অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। এরপরে কচু বাটাটা বানাবো, মান কচুর বাটা, এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছিল। মা হচ্ছে না মিক্সিতে মানে একটু কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছে কালো সরষা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ হয়েছিল কিন্তু। আর দেখো তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কি বলো তো এটা না ভাজা ভাজা করে নিতে হবে, আমি শেয়ার করিনি তো পরে না লাস্টে একটু লেবু রস দিয়ে দিয়েছিলাম, সত্যি কিন্তু খেতে দারুণ হয়েছিল। একটু কিন্তু গলা টলা ধরেনি। তো জানি না তোমরা খাও নাকি, আমি তো এইসব খেতাম না আগে, এখনই খাই। এই দেখো রান্না হয়েছে ছোটো ছেলের জন্য রান্না, আর এখানে লাউ হয়েছে মাছের মাথা দিয়ে, এখানে মাছের ঝোল হয়েছে, আর এখানে দেখো মাছের ঝাল হয়েছে, আর এই যে কচু বাটা। তাহলে বলো এত কিছু রান্না একবেলা খেয়ে নিলে তো সবই শেষ হয়ে যাবে, তাই জন্য বুঝে চলতে হয় সব কিছু। আর দেখো দুপুরবেলা আমার ছোটো ছেলে দেখো সকালবেলা লিখবে না, লিখতে লিখতে ঘুমিয়ে গেছে। আমি হঠাৎ এসে দেখি না ঘুমিয়ে গেছে। তারপরে দেখো রেডি হয়ে গেলে মেলা যাব। তো মেলার ভিডিওটা পরে আসছে বন্ধুরা, তোমরা ওয়েট করো, দারুণ ভিডিও আসছে। এটা হচ্ছে পরের দিন, চলে এসেছি ভোরবেলা চারটা তিনটা পঞ্চান্নতে উঠেছিলাম ঘুম থেকে। আর দেখো তরকারি বানাচ্ছি, বাইরে অন্ধকার দেখাচ্ছে, আর দেখো ঘুমই ছাড়ে না, কি করবো বলো। তো অফ ক্যামেরায় না রুটিগুলো ভালোই ফুলে, অন ক্যামেরায় ফুলে না, তাও আমি চেষ্টা করছি একটু দেখানোর জন্য। ভিডিওটা অনেক ছোট হয়েছিল বন্ধুরা, তাই জন্য পরের দিন শুক্রবারের ভিডিওটাও আমি তুলে দিলাম। তো এত ভোরে উঠেছি কেন না, আমাদের ওর বাবা তো কলকাতা যাবে, তাই টিফিন নিয়ে যাবে, তাই জন্য একটু বানাতে উঠেছি। একবারে আমাদেরও হয়ে যাবে। কি বলতো সকালবেলা টিফিন বানিয়ে নিলে না পরে তাহলে অনেক কাজগুলো তাড়াতাড়ি করে সারা হয়। আর দেখো দেখাচ্ছি, দেখো পাঁচটা দশ বাজে। তো আমার দেখো অনেক রুটি বানিয়েছি বন্ধুরা সবার জন্য।
তো রুটি বানিয়েছি। আর এখানে দেখো ছোলা আলুর তরকারিটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, তাই না বলো? এটা খেতেও দারুণ লাগে। আর বাইরে দেখো আকাশটা মাত্র একটু একটু পরিষ্কার হয়েছে। তারপরে দেখো চলে এসেছি উঠোনে জল দিতে। তো টিফিনটা বানানোর ঝামেলাটা চলে গেল, তো উঠানে জল দিতে এসেছি। তারপরে গাছে দেখো সব ফুল তুলে নিয়েছি, এই দু চারটা আছে। তারপরে চলে এসেছি ঘর ঝাঁটাতে। নিশ্চিন্ত হওয়া যায় জানো তো, কী বলো তো, সকালবেলা একটা টিফিন বানিয়ে নিলে তো অনেকটা কাজ তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে। আমি ভয়েসটা যেহেতু বসাচ্ছি বলছি, আজকে তাড়াতাড়ি অনেক রান্না হয়ে গেছে। আর তারপরে দেখো আমাদের শিরোবাবু ঘরের ভিতরে একটু ফাঁকা পেলে হয়েছে, এক দৌড়ে ঘরে ঢুকে যাবে। ও ঢুকে গিয়ে একবার ঘরটা ঢুকে ভিতর থেকে আসবে ঘুরে দেখে। তো তারপরে দেখো ঘর মুছছি। তো পুরোটা শেয়ার করতে পারিনি বন্ধুরা, কারণ ভেতরের ঘরগুলো অন্ধকার থাকে তো তাই জন্য। তো এই পাশগুলো একটু আলো থাকে, আর জুতোগুলো সরিয়ে সরিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। তো ঘর রোজ দিন মুছি না, তো সপ্তাহে তিন দিন ঘর মুছি, কারণ রোজ দিন হয় না গো, একদম সময় কুলাতে পারি না। তো কি করব বলো। আর সকালবেলা কি বলো তো, ক্যামেরা ধরে না কাজ করতে সত্যি অনেকটা লেট হয়ে যায়। আজকে অনেকটা লেট হয়ে গেছে স্নান টান করে উঠতে। প্রচুর কাছাকাছি ছিল, সেগুলো শেয়ার করতে পারিনি। আর সব দেখো হাঁড়ি টাড়িগুলো ছিল, ওগুলো বলি ধুয়ে নেই চলো, তো সেগুলো ধুচ্ছি। আর তার মধ্যে পাম্পে দেখি জল শেষ হয়ে গেছে। আমি না বাসন মাজতে এলেই জলটা শেষ হয়ে যায়, আবার পাম্পে জল ভরতে ভরে নিচ্ছি। তো কী করবো বলো, একদম ভাল লাগে না। বলি চলো পাম্পে জলটা ভরে নিই, তারপরে একদম কাঁচা ধোয়া করে স্নান করে নেব। আর ওগুলো কিছুই শেয়ার করা হয়নি। তো তারপরে দেখো চলে এসেছি ভাত বসাতে। ভাত আর এখানে কাঁকরোল ভাজা বসাচ্ছি। আর এটা কি বলো তো, শোলা কচু। তো শোলা কচু রান্না না খেতে দারুণ লাগে। আর আমার ছোটো ছেলে স্কুল থাকে তো তাই জন্য একটু তাড়াতাড়ি ভাত বসিয়েছি, নটার সময় বাচ্চাটা খেয়ে যাবে। আর এখানে শোলা কচুগুলো মা কেটে দিয়েছিল। তো রান্না তো আমি অনেক পদে পদে করি জানো, একটু একটু করেই। আর এখানে দেখো কি রান্না হয়েছে, এই যে কাঁকরোল ভাজা, আর একটুখানি উচ্ছা ছিল, উচ্ছে আলু ভাজা, তো ওটা বাবার জন্যই বানিয়েছি উচ্ছে ভাজাটা। আর এখানে পাট পাতা বানিয়েছি ডাল দিয়ে, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এখানে মুসুরির ডাল বানিয়েছি। আর এখানে একটু তরকারি ছিল তো সেটাই পড়ে আছে, আমি আর খাইনি। তো এখানে দেখো এই যে শোলা কচুটা ওই বাড়িতে একটা দেবো, আর আমাদের জন্য একটা তুলে রেখেছি। তো কালারটা জানি না কেন ক্যামেরাতে আসছেই না। আর এটা দেখো আমার ছোট আমার বড় ছেলে না একটু চিলি চিকেন বানিয়েছে, আর কি বলবো বলো বাচ্চা। আর এত বাসন হয়েছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা।